আসসালামু আলাইকুম, আমি Mohammad Ibrahim Howlader, advocate, Bangladesh Supreme Court. আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হলো জামিনদার বা গ্রান্টার। অনেকে জেনে বুঝে কিংবা না জেনে বুঝে গ্রান্টার হয়ে থাকেন। গ্রান্টারের আসলে মূল অর্থ দ্বারা হলো, ঋণগ্রহীতা যদি ঋণের টাকা পরিশোধে ব্যর্থ হয়, তাহলে জামিনদারকে সমুদয় অর্থ পরিশোধ করতে পারবে, পরিশোধ করতে হবে। এখন কথা হলো, যদি অনেক সময় দেখা যায় যে আর্থিক প্রতিষ্ঠান কিংবা ব্যাংকের কন্ডিশন থাকে যে জামিনদার দিয়ে ঋণ নিতে হবে, এবং জামিনদার অনেক সময় জেনে বুঝে কিংবা না জেনে বুঝেই ঋণ গ্রহীতার জামিনদার হয়ে যায়। এবং দেখা যায় যে ঋণ গ্রহীতা যখনই ঋণ পরিশোধে ব্যর্থ হয়, তখন ব্যাংক কিংবা আর্থিক প্রতিষ্ঠান জামিনদারের বিরুদ্ধে মামলা করে দেয়। এবং মামলা করার এক পর্যায়ে জামিনদাররা দেখা যায় অনেক সময় কান্নাকাটি করে, বলে যে আমি তো জানি নাই, বুঝি নাই, না জেনে বুঝেই আমি গ্রান্টার হয়েছি, আমি তো, কিংবা অনেক সময় বলে যে আসলে ঋণ তো আমি নেই নাই, ঋণ তো XYZ নিয়েছে, আমি তো জাস্ট জামিনদার হয়েছি। আসলে আপনি যেই ঋণ নেক না কেন, যারই জামিনদার আপনি হন না কেন, যদি ঋণ গ্রহীতা ঋণের টাকা পরিশোধে ব্যর্থ হয়, তবে আপনাকে সমুদয় অর্থ পরিশোধ করতে হবে। এই কন্ডিশনেই ঋণ দিয়ে থাকে ব্যাংক কিংবা আর্থিক প্রতিষ্ঠান। এখন এবং জামিনদারের দায়ভারও অনেক, কেননা যখনই ঋণগ্রহীতা ঋণের টাকা পরিশোধে ব্যর্থ হয়, তখন ব্যাংক কিংবা আর্থিক প্রতিষ্ঠান জামিনদারের বিরুদ্ধে মামলা করেন এবং সেই মামলায় দেখা যায় বিজ্ঞ আদালত অনেক সময় জামিনদারের সম্পত্তি ক্রোক করারও নির্দেশ দিয়ে থাকেন। তাই জেনে বুঝে এবং জেনে বুঝে যদি নিজে না বুঝেন, যে বুঝে তার কাছে পরামর্শ নিয়ে তবেই কারো গ্রান্টার হন। কেননা বিজ্ঞ মনীষীরা বলে গেছেন যে ভাবিয়া করিও কাজ, করিও ভাবিও না। কেননা আপনি হুটহাট করে কারো গ্রান্টার হয়ে গেলেন এবং সেই ব্যক্তি ঋণ গ্রহীতা ঋণ পরিশোধে ব্যর্থ হলো, তখন সকল দায়ভার আপনার কাঁধেই আসবে এবং আপনাকে সমুদয় অর্থ পরিশোধ করতে হবে। এবং যদি আপনি পরিশোধে ব্যর্থ হন, তখন মামলা সহ সকল ধরনের হয়রানি আপনার বিরুদ্ধে আসবে। তাই আপনি জেনে বুঝে, অবশ্যই জেনে বুঝে কারো গ্রান্টার হবেন। ধন্যবাদ।